মুরব্বী আছে,
মোহাম্মদ লাভলু সরকার আজ আমাদের মধ্যে চেয়ারম্যান প্রার্থী হয়ে দাঁড়িয়ে আছে। আপনারা বিগত নজরে দেখেন যে আমাদের গ্রাম থেকে এ পর্যন্ত উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসেবে কেউ দাঁড়িয়েছে কিনা আমার জানা মতে জানা নাই। আমাদের মধ্যে হতো যে সে দাঁড়িয়েছে, এটা আমাদের সৌভাগ্য। সঠিক কিনা কথা, সঠিক কিনা? ঠিক। আমাদের সবার কাছে করজোড়ে দাবি, শুধু ভোট দিলে হবে না, শুধু ভোট দিবেন, এই গ্রামের হয়তো এই সমস্ত জামতল গ্রাম মিলে হয়তো 7000 ভোট আছে, এই 7000 ভোট দিলে হবে না, চিন্তা ভাবনা করে কাজ করতে হবে। সেটা হচ্ছে এই লাভলু সরকার একা লাভলু সরকার না, এই 7000 লোক, এই 7000 লোক কি লাভলু সরকার?
এবার আমাদের পাড়ায় থেকে, মানে আমাদের গ্রাম থেকেই লাভলু সরকার নির্বাচনে দাঁড়াইছে। আপনারা সবাই দল মত এবং নির্বিশেষে একমত হয়ে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে নির্বাচনে জয়যুক্ত করে নিয়ে আসতে পারি, এটাই আমি আমার প্রত্যাশা করি। এখন আপনাদের মুখে বিশেষভাবে বক্তব্য দেবে জনাব মোহাম্মদ লাভলু সরকার।
আপনারা কেমন আছেন? আসলে এখানে বক্তব্য দেওয়ার কোনো কিছুই নাই। এখানে আমাদের সবাই পরিচিত, আমাদের মুরব্বী বা গার্জেন সবাই এখানে উপস্থিত আছেন, ছোট ভাই ব্রাদারও আছেন এবং জামতল
গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের পাশে সুখে দুঃখে সর্বক্ষণে আপনাদের ভালোবাসায় যেন চেয়ারম্যান হয় গো।
আপনাদের ভালোবাসায় যেন চেয়ারম্যান হয়। জয় হবে ইনশাআল্লাহ, পরাবো জয়ের মালা। মা বাবার মতো যারা আছেন এলাকায়, আপনাদের সালাম জানাই। কথা দিলাম মাগো চেয়ারম্যান বানালে চাঁদাবাজ সন্ত্রাস মুক্ত এলাকা হবে। জিতবে এবার। আল্লাহ আল্লাহ।